হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্মার্টফোন আপনারা ব্যবহার করলে আপনারা পেয়ে যাবেন 10 জিবি ইন্টারনেট ফ্রি। তো কিভাবে আপনারা 10 জিবি নেবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্মার্টফোনে যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনাদেরকে রবি সিম ব্যবহার করতে হবে। রবি সিম ব্যবহার করলে কিন্তু আপনারা কিন্তু এই 10 জিবি কিন্তু ইন্টারনেট পেয়ে যাবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে কল ডায়ালে চলে যাবেন। যাওয়ার পরে এখানে *121*081# দিয়ে রবি সিমে ডায়াল করবেন। রবি সিমে ডায়াল করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের ফোনটি কি কি ফোন, এখানে স্যামসাং, হাওয়াই, অপো বা আপনার টেকনো, যে ফোনটি আপনাদের রয়েছে সে ফোনটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন।
থেকে
আমি 6 সিলেক্ট করে দিচ্ছি। 6 সিলেক্ট করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন টেকনো অফ বোনাস 2 জিবি আপনাদের 7 দিন ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এটা আপনি বোনাসটি কিভাবে নেবেন, how to get bonus রয়েছে এখানে, জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনাদেরকে বাংলায় দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এখান থেকে আমি ট্রান্সলেটরে ক্লিক করে বাংলা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন বোনাস পেতে হলে এয়ারটেল এবং টেকনো হ্যান্ডসেট 1 এ রবি এয়ারটেল সিম প্রবেশ, যে কোনো বৈধ মোবাইল নাম্বারে ভয়েস কল করুন, আপনি 72 ঘন্টার মধ্যেই বোনাস পাবেন, ঠিক আছে।
করুন।
তো এটা আপনাদের যে কোনো সিম থেকে যে কোনো একটি নাম্বারে আপনি কল করবেন, অটোমেটিক আপনাদের 72 ঘন্টা পরেই কিন্তু আপনারা 10 জিবি পেয়ে যাবেন। এখানে আপনাদের না বললে নয়, যারা আপনারা আগে কিন্তু নিয়ে নিয়েছেন তারা কিন্তু এখানে আপনারা পাবেন না, ঠিক আছে। যারা নতুন ফোন ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা অফারটি। তো আশা করি বুঝতে পেরেছেন।